মুহতারাম হাজরিন, এই দুনিয়ায় মানুষের সংখ্যা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত কত মানুষ আসবে সঠিক হিসাব কেউ জানে না। পৃথিবীতে নানা রঙের, নানা বর্ণের, নানা ভাষার মানুষ, নানান রুচির। পৃথিবীর যত মানুষ আছে সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন একজন পুরুষ থেকে এবং একজন নারী থেকে। যে পুরুষ থেকে রব্বুল আলামিন সারা বিশ্বের মানুষকে সৃষ্টি করলেন, যে নারী থেকে রব্বুল আলামিন সারা পৃথিবীর মানুষকে সৃষ্টি করলেন, অবশ্যই আমরা সেই পুরুষের পরিচয় এবং সেই নারীর পরিচয় জানি। আওয়াজ দিয়ে বলতে পারবেন সেই পুরুষ এবং সেই নারীকে? সেই পুরুষটার নাম হলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর সেই নারীর নাম হলো হযরত হাওয়া। বাংলায় আমরা হাওয়া বলি, আরবিতে সঠিক উচ্চারণটা হলো হাওয়া। হযরত আদম আর হাওয়া থেকে রব্বুল আলামিন পুরা পৃথিবীর মানুষগুলোকে সৃষ্টি করেছেন। এই জন্য রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, হে পৃথিবীর মানুষ, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি তোমাদেরকে একজন পুরুষ এবং একজন নারী থেকে সৃষ্টি করেছি। ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা, এবং তোমাদের মাঝে অনেক জাতি গোষ্ঠী এবং অনেক বংশ আমি তৈরি করেছি। কেন? লিতাআরাফু, যাতে করে একজন আরেকজনকে চিনতে পারো। বলেন তো, পৃথিবীর সকল মানুষের ভাষা একরকম? পৃথিবীর সব মানুষের বংশ কি এক? একজন জোর গলায় দাবি করবে আমার সাথে বেশি কথা বলিস না, আমার আছে ন বরিশাল বাড়ি এলে কবা মরেছে ন, আর আমাদের সিলেটের যদি হয় তাহলে আমার চিনচস নি, কয় থেকে আইছ? আমি চৌধুরী সাহেব। চৌধুরী বংশের লোক আছে, কেউ আবার তালুকদার বংশের। বেশি উল্টা পাল্টা করিস না, আমি কিন্তু তালুকদার বংশের, তালু চুল কিন্তু একটাও নাই।
আরেকজনকে তুমি তালুকদার হয়েছে কি হয়েছে, আমার চেনো, আমি শিকদার। আমাদের শিখ এত শক্তিশালী, বাড়াবাড়ি করলে মাথার কল্লা থাকতো না। আরেকজনকে তুমি শিকদার তো কি হয়েছে, আমি কিন্তু লস্কর বংশের। লস্কর মানে হইল সৈন্যবাহিনীর দল। দললে সারো, বাঘে দললে সারে, লস্কর দললে সারে না। নানা বংশের মানুষ পৃথিবীতে আছে। মানুষ বংশ নিয়ে গৌরব করে, বংশ নিয়ে বড়াই করে, বংশ নিয়ে অহংকার করে, বংশ নিয়ে দম্ভ করে, আছে না? আমার নানান ভাষার মানুষও আছে। এই ভাষাগুলো আল্লাহ দিয়েছেন পৃথিবীতে, বৈচিত্র্যময় ভাষা। একই রাষ্ট্র বাংলাদেশ, পৃথিবীর মানচিত্রে একেবারে ছোট একটা দেশ বাংলাদেশ, কিন্তু ভাষার যে কত রীতি। আপনাদের এখানে আসলে এক ধরনের ভাষা। কেউ ভালো আছেন, নাস্তা করছেন? খাইছি তো, খাইছি তো কেন না না কই গেছো? বাজারে গেছিলাম, কত মানু। আপনাদের এখানে তো মানুষ তো কয় না, মানু। আমাদের উত্তর সিলেট এলাকা, সেখানেও কয় মানু। কি খাইছে? কাঞ্জি চালের ভাত। আপনাদের এলাকার প্রিয় খাবার কাঞ্জি চাইলের ভাত। আর আমারও যদি কেউ কাঞ্জি চালের ভাত দেয়, পুরা এক সপ্তাহের খাবার নষ্ট করব। আমার সেই রুচি নাই। নানান ভাষার মানুষ আছে। যদি সালাম দিয়ে জিজ্ঞেস করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কিতা খবর, সব ভালো আছেন নি, কয়তে কি আইছেন আপনি? বলেন এটা কোন ভাষা? কথা কয় না, কোন ভাষা এটা? মিষ্টি খাইতানি আয় কনা দোকানে কোনটো খাইতে, ইগু খাইতে না হিগু খাইতে, সাদা গু না লাল গু? আরেকজন এসে বলে আসসালামু আলাইকুম, আন্নে ভালো আছেন নি, কেন আছেন? এটা কোনটা? আমাগালি আপনি হেনে দাঁড়াই আছেন কিনলে, এরা নিরইছেন কিনলে, কি কয় কেরা নিরইছেন কিনলে? তে হেতির বাড়ি কই? হ্যাঁ হ্যাঁ, গাড়ি দাঁড়িয়ে আছে কেন, খালি হুত করতে আছে। বলেন কোন এলাকা? আবার যদি বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আরে বদ্দা কেন আছে, দেখ গম আছে না, এটা কোনটা? আরেকজন বাজারে ঝগড়া লাগছে, কে বিয়া তুমি মাধব দিকে পেট তো পাইছো মরছে না, হেরে কই আপনি কোন সময় আইলেন বেটা, তো কইলেন না।
এটা কই? হ্যাঁ, এখান থেকে আমি ময়মনসিংহ যাবো। কাল্লা হুজুর তো আপনি তো ভুল করে আলছুন, রাস্তা তো এইটা না, গাড়ির কাল্লাটা ঘুরাইয়া হাসন ভাই যায়। বলেন কোন এলাকার ভাষা? রাব্বুল আলামিন বলেন তোমাদেরকে নানা ভাষা দিয়ে আমি সৃষ্টি করেছি, কেন? যাতে করে একজন আরেকজনের পরিচয় জানতে পারো। কারণ একটা সিলেটের মানুষ আসলে আমাকে বলে দিতে হয় না লোকটার বাড়ি সিলেট, তার কথা শুনলেই বুঝি তোমার বাড়ি সিলট। আরেকজন কথা বললে আমি বুঝতে পারি, আমাকে বলে দিতে হবে না লোকটার বাড়ি মাধবদী, আমার শুনলে হ্যাঁ রিক্সা যাইবা মাধবদী নরসিংদী বাড়ি। আরেকজনের কথা শুনলে বুঝি নোয়াখালীর। এটা বললাম আমাদের দেশের ভিতরের, দেশের বাইরে যদি হয় সালাম আলাইকুম, आपका स्वागत है, ঠিক আছে সাহেব, তোমার বাড়ি ইন্ডিয়া, কথা কয় না, তুমি হিন্দি ভাষী। আরেকজন বলে আসসালামু আলাইকুম, खैरियत से, तबीयत ठीक है आपका, तो उर्दू वाला पाकिस्तानी, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কাইফা হালাক, এই তুমি সৌদি আরব থেকে আইছো, কথা কয় না। আরেকজন কইছে সালাম টালাম কিছু না, thank you চাংপাং কি চুংকোয়াচি, এটা কোনটা? হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আহওয়াল ইংলিশ খান দে, এটা কোনটা? এটা উজবেক। এই যে নানান বর্ণের মানুষ, নানান ভাষার মানুষ বানাইছে কে? বাপ কয়জন? কথা কয় না। বাপ কয়জন? মা কয়জন? হ্যাঁ। রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কে বলেন, লা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। রাব্বুল আলামিন বলেন, কে আমার বান্দা, তুই তো আমার গোলাম, তুই যত ক্ষমতাবান হোস না কেন, তুই জমিনে দম্ভ করে হাঁটবি না, জমিনে মস্তানে করে হাঁটবি না, জমিনে অহংকার দেখায় হাঁটবি না, তুই যত জোরেই পারে আঘাত করে জমিনে হাঁটিস না কেন, রব্বুল আলামিন বলেন তোর পায়ের আঘাতে আমার জমিন ফাটাতে পারবি না। কিসের এত অহংকার? তুমি বারোতলা বিল্ডিং এর উপরে থাকলে তুমি তো একই বাবার সন্তান। আরেকজন গরিব মানুষ এক বেলা খেলে আরেক বেলা খেতে পারে না, সেও তো আদমেরই সন্তান, এত অহংকারটা কিসের? কাজী মাহতারাম হাজরিন, এটা তো বললাম নানা ভাষার মানুষ, নানান কালারের মানুষ আছে না? কথা বলেন না। আমাদের বাংলাদেশ ভ্যারাইটিস কালার, বাংলাদেশের মিজাজও ভ্যারাইটিস।
আজকে আওয়ামী লীগ পট করে দেখবেন কালকে বিএনপি, আবার বিএনপির ক্ষমতা গিয়ে আওয়ামী লীগ ক্ষমতা এসে রাত্রে সকালে যায় দেখবেন আমি আওয়ামী লীগ। চিত্রের কোনো শেষ নাই। আবার যদি কখনো জাতীয় পার্টি শক্তিশালী হইয়া জিন্দা হয় তো আমি যাইতে পার্টি, কথা কয় না। বৈচিত্র্যময় রুচির মানুষ বাংলাদেশে, বৈচিত্র্যময় কালার, কেউ কালো তো কেউ সাদা, কেউ ফর্সা, কেউ শ্যামলা, কেউ আবার উজ্জ্বল শ্যামলা। আর যে কালো সে কালো কইতে লজ্জাবোধ করে, কয় না আমি ডিপ শ্যামলা, হ্যাঁ কালা কয় না। তা আমি একটা নাম রেখে দিই, কালা মানুষ তো আসলে গ্যারান্টি কালার, কথা কয় না। কি কালার? Guarantee colour. সাদা মানুষ রুদ্রে গেলে নষ্ট হয়ে যায়, কালা মানুষ যত রুদ্রে যায় এটা আরো সিকসিক করে, সরিষা তেল লাগায় গেলে আরো সুন্দর হয়, একবার আয়নার মতো sick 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 করে, কথা বলেন না। তাহলে কালো সাদা মানুষটা যদি আদমের সন্তান হয়, যে লোকটার চেহারা কালো সে কার সন্তান? কথা কয় না। কথা একই মা একই বাবা। ও মিয়া, তুমি তোমার কালার সুন্দর হওয়ার কারণে বড় অহংকার করে চলো, আরেকটা কালো মানুষকে তুমি অবহেলা করো, তাকে কালো মায়ের সন্তান বলো। তুমি সাদা হওয়ার কারণে তোমার বাপ যেমন আদম, ওই কালো লোকটার বাপও আদম। তুমি ফর্সা হওয়ার কারণে তোমার মা যেমন হাওয়া, ওই কালো মানুষটার মাও হাওয়া। সবাই আদমের সন্তান। হযরত আদম আলাইহিস সালামের সন্তান যেহেতু গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়বে, এই জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তৈরি করার সময় সারা পৃথিবীর সব এলাকার মাটির ব্যবহার করেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরে শুধুমাত্র আরবের মাটি না, ওনার বডি আল্লাহ তৈরি করেছেন। হাদিস শরীফে আল্লাহর নবী বলেন, সেখানে আরবের মাটিও ছিল, সেখানে আফ্রিকার মাটিও ছিল, সেখানে বাংলার মাটিও ছিল, সেখানে হিন্দুস্তানের মাটিও ছিল, সেখানে শ্রীলঙ্কার মাটিও ছিল, সেখানে রাশিয়ার মাটিও ছিল, সেখানে আমেরিকার মাটিও ছিল। সারা পৃথিবীর যত প্রকারের মাটি আছে সব প্রকারের মাটি ব্যবহার করেছেন হযরত আদমের দেহ তৈরিতে। কেন? কারণ আদমের সন্তান পুরা পৃথিবীতে ছড়াবে। এই জন্য রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের বডিতে সব মাটির ব্যবহার করেছেন। যদি এক মাটি দিয়ে ব্যবহার করতেন আদমের বডিতে, তাহলে আদমের সন্তান যদি মনে করেন আদম আলাইহিস সালামের শরীরে শুধু আরবের মাটি ব্যবহার করতেন, তাহলে আদমের কোনো সন্তান বাংলাদেশে আসলে টিকতে পারতো না। কারণ এক দেশের মানুষ আর এক দেশে গিয়ে প্রথম প্রথম অনেকে আছে টিকতেই পারে না। আমাদের এক উস্তাদ, অনেক বড় মুহাদ্দিস, অনেক বড় আলেম, ঢাকার এক নামকরা মাদ্রাসার মুহতামিম হযরত আল্লামা মুফতি মাহমুদুল হাসান দামাত বারাকাতুহুম, যাত্রাবাড়ি হযরত উনি না, আরেকজন আছেন আমাদের উস্তাদ, আমি হাদিস পড়েছি। তো হুজুর একবার চলে গেলেন সাউথ আফ্রিকায়, এক মাদ্রাসাওয়ালা ওনাকে নিয়ে গেল বাংলাদেশ থেকে, বলে আপনি এখানে পড়াবেন। মুহাদ্দিস হয়ে সাউথ আফ্রিকায় চলে গেলেন। তিন মাস পরে হুজুর আবার চলে আসছেন ফ্যামিলি নিয়ে। আমরা জিজ্ঞেস করলাম, হুজুর এত সুযোগ সুবিধা ওখানে গেলেন চলে আসলেন। হুজুর বলেন, তোমাদের মা অর্থাৎ হুজুরের ওয়াইফ, উনি আফ্রিকায় যাওয়ার পরেই যে অসুস্থ তো অসুস্থই, ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করে বলে তিনি এই দেশের উপযুক্ত না, ওনাকে সুস্থ রাখার জন্য বাংলাদেশে যেতে হবে, আফ্রিকায় উনি সুস্থ হবেন না।
শেষ পর্যন্ত বাধ্য হয়ে বাংলাদেশে চলে এসেছেন। বাংলাদেশে আসার পরে আজ অসুস্থ, কাল অসুস্থ। তাহলে এক দেশের মানুষ সব না, কোন মানুষ আছে বাংলাদেশের মানুষ ইন্ডিয়া গিয়ে টিকতে পারে না, ইন্ডিয়ার মানুষ বাংলাদেশে টিকতে পারে না, বাংলাদেশে যায় আমেরিকায় টিকতে পারে না, আমেরিকার মানুষ বাংলাদেশে এসে টিকতে পারে না। এই জন্য রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান যেহেতু পুরা পৃথিবী আবাদ করবে, এই জন্য আদমের দেহটা তৈরি করার সময় রাব্বুল আলামিন পুরা পৃথিবীর মাটির ব্যবহার করেছেন। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।